ইংরেজি থেকে বিজ্ঞান চোখ ধাঁধানো নম্বর, বোর্ডের পরীক্ষায় তুখোড় রেজাল্ট বজরঙ্গি ভাইজানের মুন্নির। সিবিএসই দশম শ্রেণীর ফলাফল ইতিমধ্যেই বেরিয়ে গিয়েছে। আর পাঁচটা ছেলেমেয়ের মতো বজরঙ্গি ভাইজানের মুন্নি অর্থাৎ হর্ষালী মালহোত্রাও দারুণ রেজাল্ট করেছেন। তিনি বোর্ডে 83% নম্বর পেয়ে পাশ করেছেন এবং যারা তাকে রিল তৈরির জন্য নানান অভিশাপ দিতেন, তাদের কাছে এই ফলাফলই সব সমালোচনার উত্তর বলা চলে। সিনেমা, সোশ্যাল মিডিয়ায় নানা রিলস ভিডিওর চাপের মধ্যেও পড়াশোনায় প্রথম হয়ে সকলকে যোগ্য জবাব দিয়েছেন হর্ষালী। সেই সঙ্গে নিজের খুশির কথাও ভাগ করে নিয়েছেন ভক্তদের সঙ্গে। তবে সমালোচকদের সমস্ত নিন্দাকে তার ভক্তেরা ফুৎকারে উড়িয়ে দিয়েছে বলা চলে। হর্ষালী মালহোত্রা ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি কমেন্ট সেকশনে কিছু মন্তব্য করতে দেখা গিয়েছে কিছু মানুষকে। এসব প্রশ্নে কেউ লিখেছেন, "বোর্ড আছে সামনে, পড়াশোনা করো।" কেউ আবার বলেছেন, "এত রিল বানালে পরীক্ষায় পাশ করতে হবে না, তুমি কত্থক ক্লাসে গিয়ে শুধুই রিল বানাও।" কারো মতে, "তুমি কি সারাদিন শুধু রিলই বানাও? তুমি কি পড়াশোনা আদৌ করো নাকি?" কেউ আবার বলেছেন, "এত কত্থক ক্লাসে গেলে পাশ করবে কিভাবে?" এরপরে একই রিলে 16 বছর বয়সী হর্ষালী সুসংবাদটি ভাগ করে নিয়ে একটি উপযুক্ত উত্তরও দিয়েছেন যে সে ক্লাস 10-এ সিবিএসই বোর্ডে 83% নম্বর পেয়েছে, তা কে বলতে পারে? যারা কুমন্তব্য করেছে তাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন হর্ষালী, কারণ তাদের উত্তর দেওয়ার জন্য তিনি তার পড়াশোনায় আরো বেশি করে মনোযোগ দিয়েছেন। কে বলে রিল আর রিয়েল দুটোতে একসঙ্গে সফল হওয়া যায় না? ক্যাপশনে হর্ষালী লিখেছেন, "আমার ভঙ্গিমা উন্নত করা থেকে শুরু করে আমার শিক্ষা নিয়ে প্রশ্ন করা পর্যন্ত আমি আমার কত্থক ক্লাস এবং পড়াশোনার মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে পেরেছি। আর ফলাফল স্কোর 83%। কে বলে যে কেউ রিল এবং রিয়েল দুটো জগতে একসঙ্গে পা রাখতে পারে না? যারা আমাকে বিশ্বাস করে এবং সমর্থন জানিয়েছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।" ভক্তদের খুশির সীমা নেই। হর্ষালীর ভক্তেরাও তার সাফল্যে দারুণ খুশি। সকলেই তাকে অভিনন্দন জানাচ্ছে। কেউ লিখেছেন, "যারা নিজেরাই শুধু রিল দেখেন, তারা এসে আবার জ্ঞান দিচ্ছে।" কেউ বা লিখছেন, "আমি সবসময় বলতাম এই মেয়েটি বিজয়ী, আসল বিজয়ী।" ইংরেজি থেকে বিজ্ঞান চোখ ধাঁধানো নম্বর, বোর্ডের পরীক্ষায় তুখোড় রেজাল্ট বজরঙ্গি ভাইজানের মুন্নির। সিবিএসই দশম শ্রেণীর ফলাফল ইতিমধ্যেই বেরিয়ে গিয়েছে। আর পাঁচটা ছেলেমেয়ের মতো বজরঙ্গি ভাইজানের মুন্নি অর্থাৎ হর্ষালী মালহোত্রাও দারুণ রেজাল্ট করেছেন। তিনি বোর্ডে 83% নম্বর পেয়ে পাশ করেছেন এবং যারা তাকে রিল তৈরির জন্য নানান অভিশাপ দিতেন, তাদের কাছে এই ফলাফলই সব সমালোচনার উত্তর বলা চলে। সিনেমা, সোশ্যাল মিডিয়ায় নানা রিলস ভিডিওর চাপের মধ্যেও পড়াশোনায় প্রথম হয়ে সকলকে যোগ্য জবাব দিয়েছেন হর্ষালী। সেই সঙ্গে নিজের খুশির কথাও ভাগ করে নিয়েছেন ভক্তদের সঙ্গে। তবে সমালোচকদের সমস্ত নিন্দাকে তার ভক্তেরা ফুৎকারে উড়িয়ে দিয়েছে বলা চলে। হর্ষালী মালহোত্রা ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি কমেন্ট সেকশনে কিছু মন্তব্য করতে দেখা গিয়েছে কিছু মানুষকে। এসব প্রশ্নে কেউ লিখেছেন, "বোর্ড আছে সামনে, পড়াশোনা করো।" কেউ আবার বলেছেন, "এত রিল বানালে পরীক্ষায় পাশ করতে হবে না।"